রাধে রাধে বন্ধুগণ, তোমরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। এটা ছিল জন্মাষ্টমীর দিন সন্ধ্যাবেলার ব্লগ। তো সারাদিনে কোনো ক্লিপ নিতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যেই কাটছিল। তোমরা তো সবাই জানো জন্মাষ্টমীর দিন অনেক অনেক ব্যস্ততা থাকে, তার মধ্যে উপবাস ছিলাম, সারাদিন ব্রত রেখেছিলাম। তো যাই হোক, এটা ছিল সন্ধ্যাবেলা, আমরা সবাই মিলে প্রসাদ রেডি করছিলাম ঠাকুরের জন্য। আর প্রসাদের মধ্যে জানোই তাল তো থাকবে, এটা তো ঠাকুরের প্রিয়, আমাদের সে লাড্ডু গোপালের প্রিয়। লাড্ডু গোপালকে তো তাল কি তাল না দিলে হবেই না। তো যাই হোক, এই দেখো তালের বড়া, তাল, তালের বড়া, তালের মালপোয়া, তারপর খিচুড়ি, পায়েস, নানা রকমের জিনিস ছিল তার পছন্দের পছন্দের খাবারগুলো। তো যাই হোক, আমরা সবাই মিলে এটাকে সাজাচ্ছিলাম। এটা ছিল আমার এক জা, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বউ, তো এটা ছিল ননদিনী। তো যাই হোক, ওরা দুজন সাজাচ্ছিলো আর আমি পাশ থেকে একটা ক্লিপ নিচ্ছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা। আর এই বাড়িটা হচ্ছে আমার কাকা শ্বশুর, যে আমাদের ছোটো কাকা শ্বশুর, কাকা শ্বশুরের বাড়িতে তো আমরা সবাই মিলে এক জায়গায় পালন করছিলাম। তো কাকা শ্বশুরের বাড়িতে অনেক অনেক ঠাকুর আছে, ঠাকুর ঘরটাও খুব সুন্দর, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। দেখো এখানে মনসা ঠাকুর, আর আমাদের যে এখানের কুলদেবতা তা হচ্ছে মাতা রানী, তারপর শিব, সব ঠাকুরই রাখা ছিল। সাথে হচ্ছে আমাদের লাড্ডু গোপাল শ্রীকৃষ্ণও ছিল, সবাই। তো এখানে নিত্য পূজা হয় ডেলি, আর কাকুমণিও ওরা সারা বছরই নিরামিষও খায়। তো যাই হোক, পুরো ঘরটাকে বেলুন দিয়ে সাজানো হয়েছে, বার্থডে বলে কথা। আমাদের বার্থডেতে আমরা নানা রকম জিনিস করি, তো গোপালের বার্থডেতেও তো করতে হবে, তাই না? তো যতটুকু পেরেছি আমরা সবাই মিলে আয়োজন করেছি। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই। আমি এই ফার্স্ট টাইম আমি একটা তাল নিয়ে এসেছিলাম, বলেছিলাম ছোটো মাকে, মানে আমার যে কাকি শাশুড়ি, ছোটো কাকি শাশুড়ি, তো আমি ছোটো মা বলে ডাকি, তো বলেছিলাম করতে, তো ছোটো মা বললো তুমি করো, তুমি শিখতে পাবে। তো ছোটো মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো আর আমিও করেছি। তো আমি তালটা থেকে রস বের করে মেখে টেখে ছোটো মা দেখিয়ে দিচ্ছিলো, আর ছোটো মা পরে বড়াগুলো, তালের বড়াগুলো ভেজেছিলো। তারপর দেখো আমাদের কীর্তন, তো কীর্তনের জন্য আমরা সবাই সকলে ঠাকুর ঘরে বারান্দায় বসে পড়েছি, আর কীর্তন চলবে মানে বারোটা এই এগারোটা পঞ্চাশ পর্যন্ত।
এখন শুরু হবে।
তো সবাই মিলে ননদিনী আমার যা সবাই আমরা বসে পড়েছি কীর্তন করার জন্য। আর সেই মতো রীতিমতো কীর্তনও চলছে। তোমাদেরকে ছোট্ট একটা ক্লিপ দেখালাম। এই যে আমি আমি এমন একটা জায়গায় বসেছি যে মানে ক্লিপও নিতে পারছি না। আর যাই হোক, সব জায়গাতে ফোনটা বের করা যায় না, একটা কেমন লাগে যেহেতু একটা ধর্মের পরিবেশ। তো এই ছিল আরেক ননদিনী আমার। তো দেখো আমরা সবাই মিলে খুব আনন্দ সহকারে লাড্ডু গোপালের বার্থডে সেলিব্রেশন করছিলাম। আরও অনেকেই এসেছিলো, বাইরে বসেছিল, তো আমি যেহেতু দাঁড়াইনি, বসে বসে করছিলাম, তাই তাদেরকে দেখাতে পারিনি। আর এটা ছিল সেই মুহূর্তটা যখন আর কি মানে বারোটা বাজবে, তো সবাই সবাই মিলে যারা এসেছিলো সবাই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। আর ওইদিকে বাইরে ওই যে ভাইয়া আমার ছোটো দেওর, ও হচ্ছে বোম ফাটাচ্ছিলো। তো বারোটা বেজে গেছে, বেজে যাওয়ার পর আমার ননদিনী এবার আরতি করবে, আর আমরা সবাই মিলে আরতির যে গানটা ওই গানটা করব। তো খুব আনন্দ করে কাটাচ্ছিলাম লাড্ডু গোপালের বার্থডে। আর ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করলাম, খুবই ভালো লাগলো। আর এই দেখো সবাই মিলে যখন আমরা একসাথে থাকি না, তখন খুবই আনন্দ হয়।
যাই হোক, তো দেখতেই পেলে কেমন করে আমরা জন্মাষ্টমী কাটাচ্ছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, কে কোথার থেকে আমার ব্লগটা দেখো অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে জানাবে। এরপর শুরু হবে প্রসাদ বিতরণী উৎসব। তো প্রসাদটা আমরা বিতরণ করব, আর আমরা সারা রাতই উপবাস থাকবো যারা ব্রত করেছিলাম আর কি। আর এদের সবাইকে আমরা প্রসাদ দিয়ে দিব। দেওয়ার পরে যে যার বাড়িতে চলে যাব। তো লাড্ডু বলে বার্থডেটা খুব ভালো কাটালাম, তোমরা কেমন কাটালে অবশ্যই কিন্তু আমাকে বলবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই খুব ভালো থেকো, বাই বাই, টাটা।